এই মুহূর্তে না Prime Jalpaiguri থেকে আমরা চলে এসেছি জলপাইগুড়ি শহরের যেখানে হিয়ারিং হচ্ছে S I R, ঠিক সেই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন গিজগিজ করছে ভিড়, একদম যেন মাথায় মাথা রাখিয়ে আছে। কারণ অনেকের নাম আছে, অনেকের নাম নেই, অনেকের নাম ভুল আছে, বা এইসব প্রশ্নে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এখানে দাঁড়িয়ে রয়েছে বহু মানুষ, অনেকক্ষণ ধরে, অনেক সময় ধরেই কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা একটু কথা বলে নেব সেই জায়গায় দাঁড়িয়ে। আমরা দেখতে পাচ্ছি এখানে বসেই তারা কিন্তু ফর্ম ফিল আপ করছে। কোনো একটা জায়গা নেই যেখানে সুষ্ঠুভাবে ফর্ম ফিল আপ করবে বা কিছু। এই ভিড়ের মধ্যেই কিন্তু এখানে বসে তারা ফর্ম ফিল আপ করতে বাধ্য হচ্ছে। আমরা সেই দৃশ্য আমরা তুলে ধরছি। আমরা দেখতে পাচ্ছি বাচ্চা কোলে নিয়েও মানুষ কিন্তু বসে রয়েছে। আমরা সেই দৃশ্যও কিন্তু দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা এত ছোট বাচ্চা নিয়ে এসছেন। আমরা একটু কথা বলে নিই। কোথা থেকে এসছেন আপনি?
নগর বেরোবাড়ি।
কি জন্য এসছেন?
এই যে ভোটের এ ফের
কি হয়েছে আপনার সমস্যা?
সমস্যা হয়েছে কি, আমার বাবা বাড়িতে তখন মাথা ভাঙা ছিল, ওখান থেকে আবার দক্ষিণ দিনাজপুর গেছে, তখন ওখানে ভিডিও যে ফটো তুলতে দিয়েছে, তখন ও আসলটা না দিয়ে পরে আবার নতুন করে বি- ওই ফটো বানাই দিছে, ভোটের ফটো। এখন তো দুই হাজার সালের নাই, এখন বাবা বউয়ের এখন ওদের ছিল না ওই তখন এখন বাবার জায়গার দলিল আছে যে ওগুলো দিয়ে করতে হচ্ছে।
কতক্ষণ ধরে বসে আছেন?
অনেকক্ষণ।
বাড়ি কত দূর?
নগর বেরোবাড়ি, জলপাইগুড়ির সাইড নগর।
কিসে এসছেন?
টোটো ভাড়া করে।
এই বাচ্চাকে নিয়েই এসছেন?
হ্যাঁ।
তা বাচ্চার খাওয়া দাওয়া
নিয়ে আসি সাথে করে।
আপনারা বুঝুন যে এতটুকু ছোট বাচ্চাকে নিয়েও কিন্তু চলে এসছে এই হিয়ারিং কেন্দ্রে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ রয়েছে, সাথে বয়স্ক মানুষও রয়েছে। আমরা সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দাদা, যদি একটু কথা বলি, আপনাকেও হিয়ারিং লাইনে দেখছি, কি অবস্থা আছে?
হিয়ারিং লাইনে বাধ্য হয়েছি দাঁড়াতে, এটা কষ্টকর অভিজ্ঞতাই। তো সাধারণ মানুষ সাফিসিয়েন্ট ডকুমেন্ট থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে হ্যারাসড হচ্ছে। তো আমার মনে হয় এই ব্যাপারটা একটু কর্তৃপক্ষ এবং মানে ইয়ে করা উচিত, মানে গুরুত্ব দিয়ে ভাবা উচিত যে কেন সাধারণ মানুষকে এইভাবে হ্যারাস করা হচ্ছে। ডকুমেন্ট সাফিসিয়েন্ট থাকা সত্ত্বেও হয়তো অনেক ক্ষেত্রে নানা বয়স্ক লোকও হ্যারাসড হচ্ছে।
আপনার কি প্রবলেম হয়েছে?
তো ভাই, বাবার নামের সাথে লজিক্যাল ম্যাচম্যাচ, সেটা একটা ক্লারিক্যাল বা টাইপোগ্রাফিক্যাল এরার হয়তো হবে। তো সেটার জন্য তো ভারতীয় নাগরিক হিসেবে নতুন করে প্রমাণপত্র দেওয়ার বাধ্য করা হচ্ছে, সেটা আবার লাইনে দাঁড়িয়ে দিতে।
কাজকর্ম ছেড়ে আজকে লাইনে দাঁড়াতে হচ্ছে।
হ্যাঁ, কাজকর্ম ছেড়ে বা আমাদের থেকে আরও যারা দূরে আছে তাদেরকে সেই একটা কষ্টকর অভিজ্ঞতার সম্মুখীন হতে হচ্ছে, বাইরের রাজ্যের থেকে আসতে হচ্ছে, এটা একটা সমস্যা তো সবারই সবাই।
আপনারা কিন্তু শুনলেন, আমরা এখানে বহু লোক দেখতে পাচ্ছি। আমরা অনেক বয়সের লোকই এখানে দেখতে পাচ্ছি যারা কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছেন, কাজকর্ম চলছে সে জায়গায় দাঁড়িয়ে এবং বহু মানুষের ভিড় এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি Prime Jalpaiguri থেকে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আমরা যদি দেখি মানুষজন কিন্তু অনেকেই তাদের কাগজপত্র নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেই দৃশ্য। এই মুহূর্তে আমরা একজনকে পেয়ে গেছি। দাদা, কোথা থেকে এসেছেন?
জলপাইগুড়ি।
কি সমস্যা আপনার?
নামের সমস্যা, স্পেলিংয়ের।
আপনি কি করেন?
আমি সাধু।
মানে সাধু।
হুম
কতদিন ধরে কোথায় আছেন?
হুম আমি আগে বৃন্দাবন ছিলাম, এখন জলপাইগুড়িতে আছি।
কোথায় থাকেন আপনি? কোন জায়গায়?
জলপাইগুড়ি জগন্নাথ গৌড়ীয় মঠ।
হ্যাঁ,
জলপাইগুড়ি জগন্নাথ গৌড়ীয় মঠ।
গৌড়ীয় মঠে আপনি থাকছেন, আগে ছিলেন বৃন্দাবনে, সেখান থেকে
হ্যাঁ, হ্যাঁ, এখন এখানে।
কেন এলো আপনার এই হিয়ারিং এ?
হ্যাঁ, বা নামের স্পেলিংয়ের এ গড়বড়।
তাহলে আপনারা দেখছেন নামের স্পেলিং এর গন্ডগোল বা আদার্স অন্য কিছু নিয়েও কিন্তু এখানে সবাই এসছে। তো চলুন আমরা আরেকটু কথা বলে নিই এবং দেখে নিই আজকের এই পরিস্থিতি। এই যে হিয়ারিংয়ে এসছে, দাঁড়িয়ে রয়েছে অনেকেই, আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি আপনাদের সামনে। আমরা একজন বয়স্ক মানুষকে পেয়ে গেছি। কি নাম আপনার, কেন এসছেন,
এখানে ডাকছে
কোথা থেকে এসছেন,
ঘুঘুডাঙ্গা থেকে।
আপনার বয়স কত,
বয়স ষাট।
কি ভুল ছিল আপনার?
আমার ছেলের না, আমার ছেলের।
হ্যাঁ, আপনার ছেলের জন্য আপনি এসেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
এই কতক্ষণ হবে দাঁড়াবার? কতক্ষণ দাঁড়াবার হবে রে? হ্যাঁ,
অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছেন, তাই তো?
দুই ঘন্টা।
দু ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে রয়েছে। আমরা দেখছি আবাল বৃদ্ধ বনিতা, মানে বয়স্ক মানুষও কিন্তু ছাড় পায়নি সে জায়গায় দাঁড়িয়ে। আর সে জায়গায় দাঁড়িয়ে আজ কিন্তু হিয়ারিং এর শুনানিতে চলে এসেছেন এত মানুষ। আমার ক্যামেরা পার্সন যদি আপনাকে একটু দেখায় ঘুরিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন বহু মানুষের ভিড় দেখা যাচ্ছে। তো আমরা সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে একটু এগোনোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এগোতে পারছি না, কারণ এতটাই ভিড় রয়েছে যে এগোতেও মুশকিল। তাহলে যারা এখানে রয়েছে তাদের কি অবস্থা রয়েছে, এর মধ্যেই তাদের থাকতে হচ্ছে, যেখানে একটা গুমোট পরিস্থিতিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হয়ে রয়েছে। আপনারা সেই দৃশ্য সরাসরি দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি এখানে যে এই মুহূর্তে যে ভিড় দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে, তাতে কিন্তু একটা সাফোকেশনও তৈরি হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি যে এই যে সিঁড়ি রয়েছে ডান দিকে, সেই সিঁড়িতেও কিন্তু মানুষজন বসে আছে। আপনারা দেখছেন যে তারা ওয়েট করছে, সিঁড়ির মধ্যে বসে ওয়েট করছে, কারণ তাছাড়া আর কোনো জায়গা নেই সে জায়গায় দাঁড়িয়ে। এবং যে পরিস্থিতি রয়েছে তাতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি জলের ড্রাম ফির মানে খুলে পড়ে জলে জলাকার হয়ে আছে এই সব জায়গা। আপনারা দেখছেন সেই দৃশ্য কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। পাশাপাশি আবারও দেখাচ্ছি সেই হিয়ারিংয়ের ভিড়। আপনারা দেখছেন সেই হিয়ারিংয়ের জন্য কিন্তু বহু মানুষ দীর্ঘ অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছে। আপনারা সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছেন। বাইরের লাইন রয়েছে, আমরা ভেতর থেকে ছবি দেখানোর চেষ্টা করছি সেই লাইনের। আপনারা দেখছেন সেই লাইনের ছবি। মানুষ যেন একদম কি বলা যাবে, সব কাজকর্ম ফেলে আজকে এই শুনানিতে এসে এত মানুষের সমাগম। আপনারা কিন্তু দেখছেন সেই সমাগমের ছবি, যারা হিয়ারিংয়ের নোটিশ পেয়ে কিন্তু এখানে এসেছে। কারোর কোনো ভুল বা কিছু এইসব সংশোধন করতেই কিন্তু এখানে আসা। আপনারা দেখছেন সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি আমরা সেই দৃশ্য, যেখানে হিয়ারিংয়ের এই অবস্থা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপনাদের সামনে আমরা তুলে ধরছি জলপাইগুড়ি থেকে। হ্যাঁ, আমরা দেখতেই পাচ্ছি যে এখানে জলপাইগুড়ি যে জায়গাটা রয়েছে সেই জায়গায় কিন্তু আজ হিয়ারিংয়ের শুনানি হচ্ছে এবং পুরো মাঠ ধরে মানুষ কিন্তু বসে রয়েছে। আপনারাই দেখুন এত মানুষের ভিড় আমরা লক্ষ্য করছি। আপনারা দেখছেন সরাসরি সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে কিন্তু আমার সঙ্গে আরেকজন মহিলা রয়েছেন। আপনাকে কেন ডাকা হয়েছে আজকে এই হিয়ারিং?
আমাকে ডাকা হয়েছে আজকে
আপনাকে কেন ডাকা হয়েছে আজকে?
হিয়ারিং এর জন্য ডাকা হয়েছে।
কি কারণে?
আমরা ছয় ভাই বোন তো, আমার বাবার ছয় সন্তান, ছয় সন্তানকে সন্দেহজনকভাবে দেখছে যে আমাদের ছয় ভাই বোন আমরা সত্যি হই কিনা, তার জন্য ডাকছে।
মানে বাবা মার ছটি সন্তান রয়েছে, সেটাও সত্যি কি মিথ্যা তার সেটা যাচাই হচ্ছে।
হ্যাঁ, সেটা যাচাই হচ্ছে। কালকে আমার দিদি এসেছিল, তার আগে আমার বড় দিদির হয়ে গেছে, আজকে তিন ভাই বোন আসছে।
মানে প্রত্যেক ভাই বোনকেই ডেকেছে।
হ্যাঁ, এটাই।
তা আপনার এখন তো বিয়ে হয়ে গেছে, আপনার শ্বশুর বাড়ি কোথায়?
শালবাড়িতে,
আপনার ভোটের নাম রয়েছে কোথায়?
মোহিতনগরেই আছে।
জলপাইগুড়িতে বাপের বাড়িতে রয়েছে। তা আপনি কি শালবাড়ির থেকে ছুটে এসছেন?
হুম।
তাতে তো আপনার খরচাও লাগছে,
খরচা লাগছে, আমি একাই এসেছি, প্লাস আমাকে কেউ নিয়েও আসে নাই, একাই আসি বাচ্চা নিয়ে।
বাচ্চাও রয়েছে আপনার।
হ্যাঁ,
কখন থেকে এখানে বসে ওয়েট করছেন?
আমি এখানে এগারোটায় এগারোটাতেই ঢুকছি, এখন তো বাজে বোধহয় সাড়ে বারোটা, এখনও হয়নি লাইন, সারাদিন বোধহয় লাগবে।
আপনারা চিন্তা করুন একবার, বাবা মায়ের ছয় সন্তান, কেন ছয় সন্তান সেই প্রশ্ন উঠে আসছে। আর সেই জন্যই কিন্তু সেই ছয় সন্তানকেই, মানে ইনাদের ভাই বোন, ছয় ভাই বোন, তাদের প্রত্যেককে ডেকে পাঠানো হয়েছে হিয়ারিংয়ে। ছয় সন্তান দেখে সন্দেহজনক, চিন্তিত হিয়ারিংয়ের লোকরা, কি করে ছটি সন্তান।
ভাবুন একবার অবস্থা। তাহলে চলুন আমরা দেখে নিই আরও কিছু। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মানুষের যে ভিড় রয়েছে, সেই ভিড় কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের আবারও আমরা দেখাচ্ছি সেই ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যেরকম হেয়ারিং চলছে সেই রকমভাবেই কিন্তু অন্য স্থানেও হেয়ারিং রয়েছে। তো চলুন আমরা সেই জায়গায় গিয়ে একটু সেই হেয়ারিংয়ের দৃশ্য দেখে নিই। কি সমস্যা আপনার?
সমস্যা এই যে SIR থেকে নাম এসছে, তাই জন্যে এখন ছোট বাচ্চা নিয়ে আসতে লাগছে।
মানে এই এক মাসের বাচ্চা আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার।
কোথা থেকে এসছেন?
বেরুবাড়ি থেকে।
তারপরে কাজ হয়েছে কি?
না না, এখনো হয়নি কাজ।
কি ভুল ছিল?
ওটা তো বলেনি এখন কি ভুল ছিল, এখন বুঝতে পারবো। আসছি এখানটায়।
তা এই বাচ্চা নিয়ে আসতে কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, সমস্যা তো হচ্ছেই, ছোট বাচ্চা।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এক মাসের বাচ্চা কোলে নিয়েও কিন্তু এই হেয়ারিং এর শুনানিতে এসে হাজির হয়েছেন বেরুবাড়ি থেকে। তাহলে একবার ভাবুন, আমরা আরও এরকম দেখতে পাচ্ছি যে বাচ্চা কোলে নিয়ে মানুষজন এসছে, তারা কিন্তু হেয়ারিংয়ের এইখানে ঘুরছে। আমরা সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। মাঠের মধ্যে কিন্তু মানুষজন বসে রয়েছে, আপনারা দেখছেন সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই শুনানি পর্ব চলছে জলপাইগুড়িতে। এই মুহূর্তে কিন্তু আমার সামনে আরেকজন ভদ্রলোক রয়েছেন। কি নাম দাদা আপনার?
আমার নাম শুভঙ্কর মিশ্র, আমি সদর ব্লক একের আইনটি সভাপতি।
আপনারও কি হেয়ারিংয়ে ডাক পড়েছিল?
হ্যাঁ, আমারও ডাক পড়েছে। তার একটা কারণ আছে। তার কারণটা এটাই যে এখন এই নির্বাচন কমিশন নয়, এটা নির্যাতন কমিশন বলি আমি। সেই নির্যাতন কমিশন এখন বেছে বেছে তৃণমূলে যারা প্রথম থেকে মানুষের পাশে ছিল, যারা তৃণমূল কংগ্রেস করে, যারা মানুষের পাশে ছিল, তাদেরকে বেছে বেছে ডাকা হচ্ছে। কোনো বিজেপি নেতাকে ডাকা হচ্ছে না, আমাদেরকে ধরে ধরে ডাকা হচ্ছে। আর অসহায় মানুষকে তো একটা নির্যাতন, তাদের উপর নির্যাতন করাই হচ্ছে। যারা হাঁটতে পারে না, চলতে পারে না, দেখতে পারে না, করা হচ্ছে। এবং প্যানিকে আপনারা জানেন যে এই এই হিয়ারিংয়ে প্যানিকে কত লোক প্রাণ হারালো, সুসাইড করলো, কেউ কেউ স্ট্রোক করে মারা যাচ্ছে। তারপরে কিছু বলার নেই, ভাষা নেই কোনো বলার।
এই যে হেয়ারিং চলছে তাতে অনেক বয়স্ক লোককে আমরা দেখতে পাচ্ছি যাদের ভোট কিন্তু বাড়ি থেকে হয়, তাহলে হেয়ারিংয়ে কেন তাদের এখানে?
দেখুন, একটা আপনি যদি পূর্বে চলে যান, দেখবেন যে কোভিড যখন হয়েছিল তখন মানুষ বাড়ি থেকে বেরোতে পারতো না, আমরা প্রত্যেকেই তাই ছিলাম। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তার নির্দেশে আমরা কিন্তু মানুষের পাশে ছিলাম। এবং এই এই হিয়ারিংটাও কিন্তু সেই এক জায়গায় যে মানুষ বাড়ি থেকে বেরোতে পারছে না, যারা চলতে পারে না, ডাক্তার তাকে প্রেসক্রাইব করা আছে যে বাড়ি থেকে বেরোলে তার হয়তো মৃত্যু ঘটতে পারে, কিন্তু এই নির্যাতন কমিশন বারবার তাদেরকে ডাক ডাকা ডেকে নিচ্ছে, ডেকে নিয়ে বিপদের সম্মুখীন করা করানো হচ্ছে, হ্যারাসিং করা হচ্ছে, এটাই আর কি। আর তাদের পাশে আমরা আগেও ছিলাম, আজকেও আছি, আগামীতে থাকবো। তাই আমরা এই ভ্যানিশ কুমার, যে ভ্যানিশ কুমার রয়েছে, তাকে আমরা ধিক্কার জানাই, নির্বাচন কমিশনকে ধিক্কার জানাই।
Thank you. তো শুনলেন আপনারা, মানুষ কিন্তু বীতশ্রদ্ধ হয়ে যাচ্ছে, কারণ মানুষ দেখতে পাচ্ছে যে কিভাবে মানুষকে এই হিয়ারিংয়ের নামে ডেকে অযথা একটা হয়রানির সৃষ্টি করা হচ্ছে। তাতে কিন্তু বৃদ্ধ মানুষরাও বাদ যাচ্ছে না, বাদ যাচ্ছে না অসুস্থ মানুষরাও। এবং এই হিয়ারিংয়ে অনেক কিছু ঘটে গেছে, কিন্তু আপনারাও সেটা দেখেছেন। ক্যামেরা পিঙ্কির সঙ্গে আমি সৌমিত্র, Prime Jalpaiguri.